ভিডিওটার শুরুতেই বলে নিই, আমার কাছে আজ পর্যন্ত এদেশের সর্বকালের শ্রেষ্ঠ গায়ক কিশোরকুমার। এই ভিডিওর মধ্যে দিয়ে তাকে ছোট করবার কোনো রকম ইচ্ছে বা উদ্দেশ্য আমার নেই। আসলে মানুষ তো দোষে গুণেই মানুষ, আর শুধু মানুষই বা কেন, স্বয়ং দেবতারাও দোষে গুণেই দেবতা। তাই আমার মূল লক্ষ্য হল কিশোরকুমার আদতে বাইরে শিল্পী, মহান শিল্পী, কিন্তু আসলে ভেতরে মানুষটা ঠিক কেমন সেটাই ধরিয়ে দেওয়া। আর এই প্রসঙ্গে আর একটা কথা বলে নেই বন্ধু, একটা মানুষকে হয়তো সকলের মনে নাও থাকতে পারে, কিন্তু সিরিয়ালটার কথা নিশ্চয়ই মনে আছে। সেটা হলো বাংলার প্রথম দূরদর্শন ধারাবাহিক বা বাংলা টেলিভিশনের প্রথম ধারাবাহিক জননী, আর তার পরিচালক ছিলেন বিষ্ণুপাল চৌধুরী। যদিও এমন গুণী মানুষটা আজ আর আমাদের মধ্যে নেই। ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ভোগার পর দু হাজার বাইশের আটই ডিসেম্বর তিনি আমাদের সকলকে ছেড়ে চলে যান। বলিউডে সিনেমার কাজ করতে গিয়ে তিনি খুব কাছ থেকে দেখেছেন কিশোর কুমারকে। তার প্রত্যক্ষ সান্নিধ্যে এসেছেন বাংলা সিরিয়ালের জন্মদাতা এই বিষ্ণুপাল চৌধুরী। তার নিজের অভিজ্ঞতা থেকেই কিশোর কুমারকে তিনি ঠিক যেভাবে দেখেছেন সেটাই লিখেছেন। কিশোর কুমার শুধু গায়ক নন, তিনি গীতিকার, সুরকার, music director, script writer, film director, producer, comedian, great actor, এমনকি একটা নয় চার চারটে বিয়েও করেছেন তিনি। নিজের সন্তান হিসাবে অমিত কুমারকে মা আর বাবার সান্নিধ্য দিয়ে তিনি একাই মা এবং বাবা হয়ে অমিত কুমারকে বুকে করে আঁকলে রেখেছিলেন। সীমাহীন রোজগার করেছেন এই মানুষটা, কিন্তু গোটা জীবনটাই তার দুঃখে ভরা। শুধু তাই নয়, একটা সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তাকে শুধু ব্যানই করেননি, শেষ করে দিতে চেয়েছিলেন। তা সত্ত্বেও প্রফেশনালি তাকে দমিয়ে রাখা যায়নি। প্রফেশনালি মানুষটা যতটাই সাকসেস, দাম্পত্য জীবনের ঠিক ততটাই ব্যর্থ এই মানুষ কিশোর কুমার। এই কথাগুলো অবশ্যই কারোর অজানা নয়, কিন্তু এই কিশোর কুমার মানুষকে কিভাবে বিপদে ফেলতেন সেটা অবশ্যই অনেকেরই অজানা। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো বাংলা সিরিয়ালের জন্মদাতা জননীর পরিচালক বিষ্ণু পাল চৌধুরী বম্বেতে কাজ করতে গিয়ে কিশোর কুমারের সান্নিধ্যে এসে কিশোর কুমারকে ঠিক কেমন করে কাছ থেকে দেখেছেন, আর এই কিশোর কুমার মানুষকে কেমন করে বিপদে ফেলতেন, তিনি ছাড়া কেউ সেই মানুষটাকে আর উদ্ধার করতে পারতেন না। কিশোর কুমারকে কাছ থেকে দেখে তার সান্নিধ্যে এসে নিজের অভিজ্ঞতার ভিত্তিতে বিষ্ণু পাল চৌধুরী যা দেখেছেন সেটাই লিখেছেন, আর সেটাই আমি আজকে তোমাকে ঠিক ঠিক কথাগুলো বলবো। এখানে একটা কথাও আমার নয় কিন্তু, আর অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে। বিষ্ণুপাল চৌধুরী বলছেন, সময়টা গত শতাব্দীর আটের দশক। সেই সময় আমি সহকারী পরিচালকের কাছ থেকে সরে এসে নিজে ডকুমেন্টারি এবং অ্যাড ফিল্ম বানাচ্ছিলাম।
কলকাতায় সেই সময় কোনো কালার ল্যাব ছিল না বলে প্রায়শই মুম্বাই যেতে হতো। বোম্বের ল্যাবে কাজ করতাম। আজ আর সেই ল্যাবগুলো নেই। দুঃখ লাগে, কত বড় বড় ছবি তৈরি হয়েছে ওই ল্যাবে। সেখানে টপ ফ্লোরে ছিল বোম্বের সাউন্ড সার্ভিস, যেখানে প্রায়ই দেখতাম কিশোর কুমার, মান্না দে, আশাজি, লতাজি, মোহাম্মদ রফির মতো গায়ক গায়িকাদের। শুনতাম তাদের রেকর্ডিং। ছবির প্রিভিউ দেখতে আসতেন বিখ্যাত সব আর্টিস্ট, পরিচালক, ক্যামেরাম্যান। আমি নিজেকে খুব ধন্য মনে করি সেই সব দিনের অভিজ্ঞতার জন্য, সেই সব মানুষদের খুব কাছ থেকে দেখে তাদের সান্নিধ্যে আসার জন্য। মুম্বাইয়ের দাদারে গণপতিজির মন্দিরের ঠিক পিছনে বোম্বে ল্যাবের কাছে আমি থাকতাম একটা গেস্ট হাউসে, তার নাম ছিল গুলমোহর। মারাঠি সিনেমার লোকজনই বেশি থাকতো ওখানে। সুন্দর একেবারে ছিমছাম পরিপাটি করে গোছানো একটা ঘরে তিনজনে থাকতাম। বেড ভাড়া ছিল পঁচিশ টাকা সেই সময়। ওই লজে প্রায়ই গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার আসতেন আমার কাছে স্রেফ আড্ডা মারতে। তবে বেশি দেখা হতো সুখেন দাসের ভাই গীতিকার সুরকার অজয় দাস, মৃণাল ব্যানার্জি এবং পুলক বন্দ্যোপাধ্যায়কে। গীতিকার গৌরীদা তো থাকতেনই। একদিন দেখি গৌরীদা লবিতে দাঁড়িয়ে। আমি এগিয়ে যেতেই উনি বললেন, আজ অজয়ের গান রেকর্ডিং বুঝলে, কিশোরবাবু গাইবেন। আমি তো প্রায় লাফিয়ে উঠলাম, বললাম, কিশোর কুমারের রেকর্ডিং? দাদা আমি কিন্তু দেখতে চাই রেকর্ডিং। গৌরীদা আমাকে নিয়ে লিফটে উঠলেন পাঁচতলাতে। স্টুডিও ফ্লোরে দেখি ছবির পরিচালক স্বয়ং সুজিত গুহ। আমাকে দেখে মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আপনি এখানে? বললাম, একটা বিজ্ঞাপনের ছবির ফাইনাল প্রিন্ট করাতে এখানে এসেছি। তাই এটা আপনার কোন ছবির গান? সুজিত দা বললেন, নতুন ছবি সংকল্প, সঙ্গীত পরিচালক অজয় দাস, মানে অজয় দা রিহার্সাল করাচ্ছেন মিউজিশিয়ানদের সঙ্গে, ফ্লোর কন্ডাক্ট করছেন সেই বিখ্যাত সুদর্শন সুটেড বুটেড নম্রভাষী ওয়াই এস মুলকি, আমাদের প্রিয় মুলকিদা। হঠাৎ হৈ হৈ করে স্টুডিওতে ঢুকলেন কিশোর কুমার। পরনে সিল্কের লুঙ্গি, রঙিন সিল্কের পাঞ্জাবি। তাকে দেখা মাত্রই আমার চোখটা যেন একেবারে পাথর হয়ে গেল। অবাক চোখে দেখছি সেই মানুষটাকে, চারপাশটা আমার অন্ধকার হয়ে গেল। তিনি এসেই বললেন, আজ গলা খারাপ, গান টান হবে না, বলেই একটা গানের সুর টানানানা করে গাইছেন আর সেই তার বিখ্যাত নাচের ভঙ্গিমায় নাচতে শুরু করে দিয়েছেন। হঠাৎ বললেন, কই দেখি কি গান। একবার কি দুবার জাস্ট ব্যাস গানটা হৃদয়ঙ্গম করে নিলেন। তারপরে বড় একটা কাগজে কালো মোটা কলমে হিন্দি হরফে লিখে নিলেন গানটা। রেকর্ডিংস করে গৌরীদার পাশে আমি বসে আছি। যথারীতি গৌরীদার হাতে পান পরাগের সেই বিখ্যাত ডিব্বা, তার সঙ্গে চারশো বিশ জর্দা।
কিশোর কুমার যা রিহার্সাল করছেন তা দেখে আমার মনে হচ্ছিল বোধহয় যে ওনার থেকে আমি তো অনেক ভালো গাইতে পারি, অবশ্যই গাইব। কিন্তু সময় চলে যাচ্ছে, মিনিট ঘন্টা পেরিয়ে যাচ্ছে। হঠাৎ বিখ্যাত রেকর্ডিস্ট ভি এন শর্মাজি বলে উঠলেন, আরে উনকো পেমেন্ট ক্লিয়ার করো, পেমেন্ট ক্লিয়ার করো ভাই, नहीं তো পুরা দিনই ऐসেই গুজার জায়গা। তারপর অনেকটাই বাধ্য হয়ে মানে কিশোর কুমারকে বাকি টাকাটা দিয়ে দেওয়া হলো। তারপর এক টেকে রেকর্ডিং হয়ে গেল ঘন্টা। এদিকে ইতিমধ্যেই বারবার স্বয়ং বাপি লাহিড়ির টেলিফোন আসছে স্টুডিওতে কিশোর কুমারের জন্য। কিশোর কুমারজি বললেন, আরে বলো বলো, ইধার নেই আয় নেই আয়, কিশোর কুমার আয়া নেই। বলেই সেই আবার বিখ্যাত নাচের ভঙ্গিমা করতে করতে বললেন, বাপিকে আজ ঝোলাবো ঝোলাবো, রেকর্ডিংয়ে যাব না। আমি হতভম্বের মতো দাঁড়িয়ে রইলাম। অজয়দা পরের দিন আবার কিশোর কুমারের থেকে একটা ডেট চাইলেন। উনি বললেন, না না না, কাল হবে না, কাল হবে না, রাজেশ খান্না প্রডিউসার, ওর রেকর্ডিং আছে, তোমরা পরশু নিতে পারো। একটুও বাড়তি বলছি না, বাড়িয়ে বলছি না, বলার জায়গাও নেই, কারণ এই গানটা সবাই শুনেছে। তারপরে একটা সময় এই গানটা যথারীতি রিলিজ করলো। আজকের দিনেও সেই গানটা শুনলে একেবারে মন ভরে যায়। এ তো কান্না, এ তো নয় গান, এ যে আমার নীরব অভিমান। ভাবতেই পারা যায় না যে এই গানটা এক টেকে একেবারে নির্ভুলভাবে রেকর্ড করেছিলেন। এখানে একটা কথা বলি বন্ধু, শুধুমাত্র বম্বে নয়, চিরকাল ভারতবর্ষের সব কটা ইন্ডাস্ট্রি সেই একই ব্যায়াম, মানুষের টাকা মেরে দেওয়া, কন্ট্যাক্ট করেও ঠিকঠাক পেমেন্ট না দেওয়া, এমনকি সই করিয়েও টাকা, যে টাকায় কন্ট্যাক্ট হয়েছিল সই করে সেই টাকা পুরো না দেওয়া, এইরকম নোংরামো চলতেই থাকে। এবার যার যখন ক্ষমতা আসে সে তখন ভাগে পেয়ে যার কাছ থেকে টাকাটা পায় তাকে ফাঁদে ফেলে দেয়। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে কিশোর কুমার বাবা, কিশোর কুমারের মতো মানুষ এরকম করলেন। হ্যাঁ, পরে দেখলাম না, ঠিকই তো, কিশোর কুমার পাওনা আদায়ের জন্য অন্যদের মতো গালাগালি, খেস্তাখিস্তি, ঝগড়া ঝামেলা কোনো কিছু করতেন না, ডেট নিয়েও ঝোলাতেন না, কিন্তু তিনি হাসি দিয়ে তার মজা দিয়ে এইভাবে মানুষকে ঝুলিয়ে দিতেন স্রেফ নিজের পাওনাটা পাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে কি ভাই, তোমার যদি টাকা দেওয়ার ইচ্ছে না থাকে, পুরো পেমেন্ট যদি দেওয়ার মতো সামর্থ্য না থাকে, বা মনের মধ্যে যদি সেই ধান্দাবাজি থাকে যে কিশোর কুমারেরও পেমেন্ট আটকে দেবো, তো কিশোর কুমারের মতো মানুষকে দিয়ে গান গাওয়ানোর কী দরকার? ব্যক্তিগতভাবে আমি মনে করি উচিত শিক্ষাই দিয়েছিলেন তিনি। বন্ধু, আজ এই পর্যন্তই। কিভাবে কিশোর কুমার বিপদে ফেলতেন এবং কেন বিপদে ফেলতেন সেটা আশা করি পরিষ্কার হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। আর সঙ্গে থেকে সববার আগে তুমি ভালো থেকো বন্ধু। টাটা।